সুপ্রিয় দর্শক, বাংলা সিরিয়ালের জগতের সেরা সিরিয়াল কে আপন কে পরের সর্বশেষ ও অগ্রিম আপডেট নিয়ে আমি আপনাদের সাথে আছি জেরিন বিনতে সিদ্দিক। তাহলে কি আজকে ধরা পড়বে তন্দ্রা, স্বপ্নময়ী ও মিট্টি? জানতে হলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকুন। হ্যাঁ দর্শক, শেষ পর্বে দেখা যাচ্ছে জবা ইতুকে সবকিছু বুঝিয়ে বলেছে এবং কোয়েলও ইতুকে নিষেধ করেছে যেন আর কেউ জানতে না পারে সার্থক যে বেঁচে আছে। এরপরে জবা সার্থকের হাতে সিঁদুর দিয়ে ইতুকে পরিয়ে দিতে বলে এবং সার্থক ইতুকে সিঁদুর পরিয়ে দেয়। এরই মধ্য দিয়ে অ্যাসাইলাম থেকে ফোন আসে, পরম সেখানে ঝামেলা করছে জবার রুমে যেতে, কেননা পরমের সন্দেহ হয়েছে কোয়েল ও ইতু জবার সাথে দেখা করতে অ্যাসাইলামে এসেছে। কিন্তু পরম অনেক চেষ্টা করে ঢুকে দেখলো কেউ নেই। জবা তো আগেই বালিশ রেখে বেরিয়ে গিয়েছে পুরুষের মতো সেজেগুজে। পরবর্তীতে দেখা যায় তন্দ্রা, স্বপ্নময়ী ও মিট্টি সহ প্ল্যান করছে কিভাবে তারা মূর্তি কিনতে যাবে, সাথে তারা গুন্ডাও নিয়ে যাবে। তবে তন্দ্রা চালাকি করে ব্যাগে টাকা নিয়ে সব কাগজ ভরে নিয়েছে। ওইদিকে বাড়িতে পরম এসেই চিল্লাচিল্লি শুরু করলো। বড় মা এসে পরমকে বলল, কোয়েল আর ইতু অনেক আগেই বাড়িতে চলে এসেছে। পরে ইতু পরমের জন্য চা নিয়ে সামনে হাজির হয় আর হাসি মুখে চা দেয়। কোয়েল আর ইতু মিলে বুদ্ধি করে শপিং মলের কথা বলে বিষয়টি কাটিয়ে নেয়। শেষের দিকে দেখা যায় ছদ্মবেশে সূর্য ও জবা মূর্তি বিক্রি করতে গিয়েছে। ওইদিকে তন্দ্রা তার দলবল নিয়ে বসে আছে অপেক্ষায়। ইতিমধ্যেই হাজির হবে জবা ও সূর্য। তন্দ্রা জবাকে দেখে বলবে, আপনাকে কেমন যেন চেনা চেনা লাগছে, কোথাও যেন দেখেছি। এরই মধ্যে দিয়ে জবার কথা মতো পুলিশ এসে চারদিক থেকে ঘিরে ফেলবে তন্দ্রাও তার দলবলকে। দেখা যাক কি হয় আগামী পর্বগুলোতে। তো প্রিয় দর্শক, আপনারা কি চান তন্দ্রা ধরা পড়ুক? কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। সিরিয়াল আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।